যে লাস্ট মিনিট শপিং বলে না, আজ ছিল সেটাই আমাদের। বাট আমার না, ভাইয়ের জন্য লাস্ট মিনিট শপিংটা হয়েছে। তো ভাইয়ের জন্য জামা প্যান্ট নেওয়ার জন্য গিয়েছিলাম। তো আলটিমেট বাজারে পছন্দ হয় না, তার জন্য আমরা গিয়েছিলাম আর জুডিও। ফার্স্ট টাইম গিয়েছিলাম জুডিও, বাট জুডিও গিয়ে আমি ঘুরতে পারিনি। খুব ইচ্ছা ছিল ভিডিও করবো, এটা করবো, সেটা করবো, বাট আমি অত কিছু করতেই পারিনি, কারণ বাবুর প্রচুর শরীর খারাপ আর ওখানে প্রচুর পরিমাণে এসির হাওয়া, কি আর বলবো। তো দেখো বাজারে চলে এসেছিলাম, আর এখানে প্রাইস অনেক বেশি বলছিল। তিনটা জামা প্যান্ট থেকেই বলছিল প্রায় 2600 টাকার মতন, আর আমরা অত বাজেট দিয়ে কিনতে পারবো না, তার জন্য আমরা বেরিয়ে গেছিলাম ওখান থেকে। তো লাস্ট ওদের 1500 বলা হয়েছিল, বাট দিতে হয়তো রাজি হয়ে গিয়েছিলো, তো আমরা শুনতে পাইনি, চলে গিয়েছিলাম। পর থেকে ভাই বলছে যে হ্যাঁ দেবো বলেছিল। তো চলো এখন জুডিওর উদ্দেশ্যে বেরোনো যাক। তো আমরা যাচ্ছি এখন জুডিও। আমাদের রথবাড়ি থেকে বেশিটা একটু দূর না, তো 10 টাকা করে টোটোতে ভাড়া লাগে, তো তাই আমরা চলে এসেছি। আর দেখো আলটিমেট চলে এসেছি, আর সত্যি বলছি কি বলবো, এত সুন্দর লাগছিলাম যে, কিন্তু এক্সাইটমেন্ট ছিল না মনের মধ্যে, যে আমার মনে একটাই ভয় ছিল যে বাবু ঠান্ডা লেগেছে, এখানে এসি চলছে, আবার ঠান্ডা না লেগে যায়, এগুলো ভেবে আমি ঠিক মতন ঘুরতে পারিনি, সত্যি কথা বলছি। তো দেখো ঢুকে গিয়েছি, আর আমি এটা নিয়ে অনেক এক্সাইটেড ছিলাম যে জুডিও গিয়ে আমি ভালো মতন ঘুরবো, আর আমার বাবুও ঘুরতে অনেক ভালোবাসে, তো তার জন্য, বাট ঘুরতে পারিনি। ওখানে যাই বাবুকে নিয়ে আমি বাইরেই দাঁড়িয়েছিলাম। আর এসক্যালেটরে উঠতে না মা পিসি অনেক ভয় করছিল, বাট উঠে, আর দেখো আমরা প্রথমে জুডিওতেই ঢুকেছি, বাট সত্যি কথা বলতে সবাই বলছিলো এখানে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে জামা প্যান্ট পাওয়া যায়, বাট আমার মনে হয়নি, কারণ এখানে আমাকে ভালোই দামি দামি মনে হয়েছে, কারণ আমরা এত দামি দামি কিনতে পারবো না, বাজেট নেই। বাট যারা বড়লোক তাদের জন্য এটা রিজনেবল প্রাইস হতেই পারে। তা তারপরে আবার এসক্যালেটরে করে আরেকটা ধাপ উপরে চলে গিয়েছিলাম, সেখানে গিয়ে গেছিলাম বাজার কলকাতাতে ঢুকেছিলাম। আর এখানে অন্তত রিজনেবল প্রাইসে কিছু পাবে তোমরা, যারা আমাদের মতন মিডিল ক্লাস তারা পেয়ে যাবে। তো এখানেই চলে এসেছিলাম। আর সত্যি কথা বলতে ভিতরে ঢুকে অনেকটা ঠান্ডা ছিল, অনেকটা বেশি এসি জোরে চলছিল, তো বাবু ঠান্ডা লেগে যায় বলে আমি বেরিয়ে গেছিলাম সাথে সাথেই। আর এখানে দেখো পার্লারে সবাই মানে লাস্ট মিনিটে আইব্রো প্লাক ছেলে মেয়ে সবাই একদম একসাথে করে যাচ্ছিলো। তো যাই হোক আমি তো করিনি, আর আমরা খালি আমি আর আমার বাবু বাইরে ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে দেখো জাস্ট ওয়াও লাগছে, তাই না? মায়ের মূর্তিটাও খুব সুন্দর লাগছে। তো এরপরে নেক্সট টাইম গেলে আমি ডিটেলসে ভালো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো এখন বেরিয়ে যাই কিছু ছবি টবি তুলে নিয়ে, কারণ ভালো করে ছবিও তুলতে পারিনি, ভিডিও থেকে কয়েকটি ক্লিপ নিয়েছি জাস্ট। তারপর বাইরের ব্যাকগ্রাউন্ডটাও জাস্ট অ্যাম্বিয়েন্সটা দারুণ ছিল গাইজ, সত্যি বলতে একটাও আমি ছবি তুলতে পারিনি, আমার হাজব্যান্ড গেলে হয়তো তুলতে পারতাম। তো ভিতরে অনেকটা ঠান্ডা, বাইরে অনেকটা গরম। এইভাবে করেই আমরা যাই বাড়ির উদ্দেশ্যের জন্য আবার বেরিয়ে পড়ি। আর এখান থেকে ভাই একটা শার্ট আর একটা প্যান্ট নিয়েছে, যেটা 1000 টাকা পড়েছে দুটো থেকে।
আর যাব আবার আমরা রথবাড়িতে, সেখানে বাবার জন্য জামা প্যান্ট কিনবো, দিয়ে আমরা বাড়ি চলে যাব। তো দেখো জামাটাকে হয়তো ভিডিওটা আমি করিনি, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর এটা হচ্ছে লেবার কলোনি বলে না, লেবার কলোনি যেমন বিল্ডিং উঠে সেরকম টাইপের একটা থিম করেছে, মানে নিচে বিল্ডিং আর উপরে কিছুটা, না উপরে বিল্ডিং নিচে কিছুটা টিনের ঘর বাড়ি এরকম। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সপ্তমী।